হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আমার নতুন ভিডিওতে। আজকে 2018 সালে মুক্তি পাওয়া Tumbbad মুভির বাংলা এক্সপ্লেনেশন করব। তার আগে আপনারা যদি আমার প্রিভিয়াস ভিডিও এভিল ডেড এর বাংলা এক্সপ্লেনেশন দেখে না থাকেন তাহলে উপরের I button এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে এখনই দেখে নিন। Tumbbad মুভির এক্সপ্লেনেশন করার আসল কারণ হলো হরর মুভি জনরাতে বানানো এই মুভি একটি মাস্টারপিস, কিন্তু অনেক দর্শক বুঝতে না পারার কারণে এই মাস্টারপিসকে ইগনোর করে দিয়েছে। তো আপনাদের জন্য সহজ করে 10 মিনিটের মধ্যে এই মুভির এক্সপ্লেনেশন করব। তো আসুন আর দেরি না করে ইন্ট্রো দিয়ে শুরু করা যাক। মুভির শুরুতে আমাদের পূর্তির দেবীকে নিয়ে একটি ইন্ট্রোডাকশন ভিডিও দেখানো হয়, যার অনুসারে এই পৃথিবী দেবীর গর্ভ। এখান থেকে 16 কোটি দেবদেবী জন্ম নেয়, কিন্তু দেবী তার প্রথম সন্তান হাস্তারকে সব থেকে বেশি ভালোবাসত। সময়ের সাথে সকল দেবদেবী পুজো হওয়া সত্ত্বেও হাস্তারকে কেউ কোনোদিনও মনে রাখেনি, এমনকি তার পুজো কোথাও করা হয় না। এর কারণ হলো হাস্তার দেবী সব সোনা এবং আনাজ পেতে চেয়েছিল। সোনা সে দখল করে নিলেও আনাজে যখন তার ভাগ বসাতে যায় তখন সব দেবদেবীর রাগের প্রকোপ তার উপর পড়ে। দেবী তার প্রথম সন্তানকে বাঁচিয়ে নেয় একটি শর্তে। সেই শর্ত অনুযায়ী হাস্তারকে কেউ কোনোদিন পুজো করবে না এবং কোনো পুরাণে তার নাম উল্লেখ থাকবে না। ফলে সময়ের সাথে হাস্তার পূজিত না হওয়ার কারণে তাকে সকলেই ভুলে যায় এবং সে তার মায়ের মাতৃগর্ভেই কাটিয়ে দেয় সারাটা সময়। কিন্তু Tumbbad নামক একটি গ্রামের লোকেরা প্রথম হাস্তারের পুজো করলে তার ফল অনুযায়ী সমস্ত দেবদেবীদের প্রকোপ সেই গ্রামের উপর এসে পড়ে। ফলে সেই গ্রামে সারা বছর বৃষ্টি হয়। এরপর সেই ইন্ট্রোডাকশন শেষ হয়। মুভি তিনটে অধ্যায় বিভক্ত। প্রথম অধ্যায় 1918 সালে Tumbbad গ্রামের একটি ঘটনাতে ফোকাস করে। এখানে আমরা একটি মা এবং তার দুই ছেলে সদাশিব এবং বিনায়ককে দেখতে পাই। তাদের মা সরকার নামক এক মহাজনের বাড়িতে সোনার মুদ্রার লোভে কাজ করত। সরকারের ঘরে আমরা হাস্তারের মূর্তি দেখতে পাই, যার হাতে একটি সোনার মুদ্রা ছিল। সে তার কাছ থেকে এই মুদ্রা চাইলে বুড়ো লোকটি বলে, এই মুদ্রা কাউকে দেওয়া যায় না, বরং সেটা অর্জন করতে হয়। এরপর আমরা সদাশিব এবং বিনায়ককে দেখি তাদের ঘরের দিকে যেতে, কারণ ঘরে ঠাকুমাকে তাদের খাবার দেওয়ার ছিল, কিন্তু ততক্ষণে তাদের মা চলে আসায় সে নিজে খাবার দিতে যায়। আর আমরা এখানে একটি অদ্ভুত জিনিস দেখতে পাই, কারণ তাদের ঠাকুমাকে দেখে মনে হচ্ছিল তিনি কয়েকশো বছর ধরে বেঁচে আছেন। পরের দিন খবর আসে যে সরকার মারা গেছে। তখন মা এবং তার দুই ছেলে প্ল্যান করে পুনে চলে যাওয়ার, কিন্তু বিনায়ক তার মাকে বলে সরকার মরে যাওয়ার পরই মহল তাদের হয়ে গেছে, তাহলে তারা এখনই চেষ্টা করলেই সেই সোনার খাজানা খুঁজে বের করতে পারে। কিন্তু তাদের মা বলে এটি কখনোই সম্ভব নয়, কারণ সরকার সারা জীবন খুঁজেও এই সোনার খাজানা পায়নি, অর্থাৎ আদতেই এর কোনো অস্তিত্ব নেই। কিন্তু বিনায়ক বলে এই সোনার অস্তিত্ব আছে, আর সেটার ব্যাপারে একমাত্র তাদের ঠাকুমাই জানে। সেদিন সদাশিব একটি গাছের উপর থেকে পড়ে আহত হলে তার মা তাকে নিয়ে শহরে ডাক্তারের কাছে যায় এবং ঠাকুমাকে খাওয়ানোর দায়িত্ব সে বিনায়ককে দিয়ে যায়। কিন্তু বলে ঠাকুমা যদি কোনো রকম অদ্ভুত আচরণ করে তাহলে সোজা বর্না হাস্তার আ জায়গা, এই মন্ত্রটা যেন সে তার সামনে বলে, অর্থাৎ শুয়ে পড়ো, না হলে হাস্তার চলে আসবে। বিনায়ক তাকে খাবার দেওয়ার জন্য গেলে ঠাকুমা তাকে সোনার খাজানার লোভ দেখিয়ে তার কাছে ডাকে। সে তার সামনে যেতে ঠাকুমা তার পায়ে শিকল বেঁধে টেনে ঘরের ভিতর নিয়ে যায়। এইবারে আমরা তার ঠাকুমার পূর্ণ রূপ দেখতে পাই, যা খুবই ভয়ঙ্কর ছিল। যেন মনে হচ্ছিল বহু যুগ ধরে সে যেন কোনো অভিশাপের শিকার হয়েছে, যাকে দেখতে পুরো মানুষও নয় আবার রাক্ষসও নয়।
ঠাকুমা খিদের জ্বালায় বিনায়ককেই খেতে যায়। এদিকে বিনায়ক ভুলে যায় সেই মন্ত্রটা কী ছিল, কিন্তু বহুবার চেষ্টা করবার পর তার সঠিক মন্ত্র মনে পড়ে যায় আর সোজা বন্যা হাস্তারা জায়গা বলতেই ঠাকুমা ঘুমিয়ে পড়ে। রাতে মা ফিরতে এসে জানতে পারে তার ভাই মারা গেছে। তারা তখনই সিদ্ধান্ত নেয় এই জায়গা ছেড়ে দেওয়ার। নৌকা পথে যাওয়ার সময় বিনায়ককে তার মা বলে সে লোভের বশবর্তী হয়ে কোনোদিন যেন এই জায়গায় ফিরে না আসে। আর প্রথম অধ্যায় এখানেই শেষ হয়। এরপর শুরু হয় দ্বিতীয় অধ্যায়, যেখানে 15 বছর পরের গল্প দেখানো হয়। আমরা এখানে বিনায়ককে দেখি যে তুম্বারে আবার ফিরে এসেছে। ততদিনে তার মাও মারা গেছে আর সাথে তার মায়ের দেওয়া কথা। বিনায়ক সেই মহলে যায় সোনার সন্ধানে। ভেতরে প্রবেশ করতে এসে দেখে চারিদিকে গাছের শিকড়ে ভর্তি এবং এই শিকড়ের মাঝে একটা হৃৎপিণ্ড ঝুলছিল যা এখনো জীবন্ত ছিল। কিছু দূর এগোতেই সে দেখে তার ঠাকুমা এতদিন পরেও বেঁচে আছে এবং তার চারিদিকে অদ্ভুত গাছপালার সৃষ্টি হয়েছে। আর তখনই সে বুঝে যায় এই হৃৎপিণ্ডটি তার ঠাকুমার। সে ঠাকুমাকে সোনার ব্যাপারে জিজ্ঞেস করলে তার ঠাকুমা এই মুভির প্রথম টুইস্ট রিভিল করে। আসলে তার ঠাকুমা হাস্তারের অভিশাপের কারণে এই রকম অবস্থা হয়েছে, যার ফলে সে অমর হয়ে গেছে। সে বিনায়কের কাছে রিকোয়েস্ট করে তাকে পুড়িয়ে দেওয়ার জন্য, কারণ সে এই কষ্ট আর সহ্য করতে পারছে না এবং তাকে পুড়িয়ে দিলেই সে বিনায়ককে সোনার সন্ধান দিয়ে যাবে। তার কথা মতো বিনায়ক আগুন লাগিয়ে দেয়। এরপর বহু সময় পর আমরা বিনায়ককে পুনেতে ফিরতে দেখি। এত সময় ধরে তার বাড়ি না আসার কারণে তার স্ত্রী আটার কাজ করতে শুরু করে। বাড়ি ফিরতে বিনায়ক মহাজনের কাছে যায় তার বকেয়া খাজনা মেটানোর জন্য। মহাজনকে সে একটা সোনার মুদ্রা দেয়। এছাড়াও 3টি সোনার মুদ্রা তার কাছে বিক্রি করতে দেওয়ায় মহাজন অবাক হয়ে যায়। আমরা এখানে বুঝতে পারি বিনায়ক সেই সোনার সন্ধান পেয়ে গেছিল। যত সময় যেতে থাকে বিনায়ক বারবার তুম্বারে যেতে থাকে এবং সেখান থেকে প্রচুর সোনার মুদ্রা আনায় তার অবস্থার উন্নতি ঘটতে থাকে। আর উল্টে সে মহাজনকেই ধার দিতে শুরু করে। পরবর্তী সময় মহাজন নিজের ব্যক্তিগত কারণে বিনায়ককে এই ধান দেয় তার পার্টনার বানানোর জন্য রিকোয়েস্ট করে, কিন্তু বিনায়ক তা খারিজ করে দেয়। ফলে মহাজন সিদ্ধান্ত নেয় সে লুকিয়ে তুম্বারের সেই মহলে যাবে সোনা আনতে। মহাজন বুদ্ধি করে বিনায়ককে পুনেতে আটকে রাখার জন্য তার কাছে একজন বিধবা মহিলাকে বেচে দেয়, যাতে বিনায়ক তার সাথে শারীরিক লালসায় মেতে থাকে। কিন্তু লোভের বশবর্তী হয়ে এই মহিলা বিনায়ককে মহাজনের সমস্ত কুকীর্তি বলে দেয়। তাই সে আর দেরি না করে তুম্বারে গিয়ে সোজা সেই মহলে যায়। সে একটি টিফিন বক্স নিয়ে মহলের ভেতরে প্রবেশ করে এবং কিছুক্ষণ পর ভর্তি সোনা নিয়ে বাইরে বেরিয়ে আসে, কিন্তু তখন তার হাতে সেই টিফিন বক্সটি ছিল না। বিনায়ক সেখান থেকে বেরিয়ে আসার পর মহাজন লুকিয়ে সেই মহলে প্রবেশ করে এবং ঢুকতেই সামনে দেবীর নকশা খোদাই করা একটি দরজা দেখতে পায়। সেটি খুলে ভেতরে প্রবেশ করতে একটি অদ্ভুত জায়গা দেখতে পায়, যার চারিদিকটি লাল এবং শিরা দ্বারা ঘেরা ছিল। দেখে মনে হচ্ছিল এটি যেন কারো শরীরের ভিতরে জীবিত অংশ। আসলে এই পুরো জায়গাটি ছিল দেবীর গর্ভ। মহাজন কিছুটা সামনে যেতেই একটি টিফিন বক্স দেখতে পায় আর সেই বক্স খুলতেই দেখে তার ভেতরে একটি আটার পুতুল রাখা। সেটিকে হাতে নিতেই তার চারিদিকে আমরা একটি অদ্ভুত আকৃতির কাউকে দেখি যে দ্রুত এদিক ওদিক দৌড়ে বেড়াচ্ছিল। চোখের পলক ফেলতেই এই অদ্ভুত আকৃতিটি মহাজনকে টেনে নিয়ে চলে যায়। এরপর আমরা বিনায়ককে আরও একটি আটার পুতুল নিয়ে সেখানে প্রবেশ করতে দেখি এবং সে জোর গলায় হাস্তারকে ডাকে আর আমরা প্রথমবার হাস্তারকে দেখতে পাই। আপনারা হয়তো ভাবছেন এগুলো কি হচ্ছে, তো আপনাদের সুবিধার্থে আমি বুঝিয়ে দিচ্ছি। দেবতাদের দেওয়া অভিশাপ অনুযায়ী হাস্তার কোনোদিনও আনাজকে ছুঁতে পারবে না যতক্ষণ কেউ তাকে নিজের থেকে আনাজ খেতে দিচ্ছে।
বিনায়ক প্রথমে এই দেবীর গর্ভে ঢুকে একটি আটার গন্ডি কাটত যাতে হাস্তার তাকে ছুঁতে না পারে। এরপর সে আটার পুতুলটিকে তাকে খেতে দিত এবং তার খাওয়া শেষ করবার আগেই হাস্তারের কোমরে বাঁধা সোনার পুটলি থেকে সোনা বের করে বিনায়ক দড়ি দিয়ে উপরে উঠে এসে পালিয়ে আসতো। এইবার অভিশাপ অনুযায়ী হাস্তার যদি কাউকে ছুঁয়ে ফেলে তাহলে সে অমরত্ব লাভ করবে, কিন্তু তার অবস্থা স্বাভাবিক থাকবে না। এই কারণে মুভির শুরুতে বিনায়কের ঠাকুমার এই রকম হাল হয়েছিল। অর্থাৎ বিনায়কের আগে তার ঠাকুমা এখানে আসতো সোনা নিতে, কিন্তু একদিন হাস্তার তাকে ছুঁয়ে ফেলার কারণে তার অভিশাপ লেগে যায়, ফলে তার এই অবস্থা হয়। এবারে হাস্তার মহাজনকে ছুঁয়ে ফেলেছিল, যার কারণে তার উপর অভিশাপ লেগে যায় এবং মহাজন সেইখানে সারা জীবনের জন্য আটকে যায়। আসলে বিনায়কও এখানে জানতো মহাজন তার পিছু নিয়েছে। এবারে বিনায়ক ফেরার পথে মহাজনের শরীরে আগুন লাগিয়ে দেয় যাতে এই অভিশাপ থেকে সে মুক্তি লাভ করে। এইভাবে দ্বিতীয় অধ্যায় শেষ হয়। তৃতীয় অধ্যায় শুরু হয় 14 বছর পর। ততদিনে আমরা দেখি ভারত স্বাধীন হয়ে গেছে আর বিনায়ক সময়ের সাথে আরো ধনী হয়ে উঠেছে। তার একটি ছেলে এবং দুটি মেয়ে রয়েছে। বয়সের কারণে বিনায়কের মধ্যে তেমন শক্তি ছিল না, যার কারণে সে তার ছেলেকে ছোট থেকেই বাড়িতে প্রশিক্ষণ দিতে থাকে দড়ি ধরে কুয়োতে নামা এবং ওঠার। বিনায়ক একদিন তার ছেলেকে নিয়ে তুম্বারের সেই মহলে যায় দেবীর গর্ভ দেখানোর জন্য। এইবারে সে আটার পুতুলের মধ্যে একটি পাথর রাখতে বলে, কারণ খাবারের সাথে হাস্তার পাথর কেউ খেয়ে ফেলে এবং পাথর খাবার ফলে তারা আরো বেশি সময় পেয়ে যায় সোনা বের করার। বিনায়ক তার ছেলেকে আটার পুতুলটি বাইরে ফেলে আসতে বলে, কিন্তু তার ছেলে বিনায়কের থেকেও লোভী ছিল, তাই সে পুতুলটাকে না ফেলে তার সাথে করেই ভেতরে নিয়ে আসে। কিছুক্ষণ পর হাস্তার সেখানে চলে এলে বিনায়ক আটার পুতুলটিকে হাস্তারের দিকে ছুঁড়ে দেয় এবং তার ছেলে হাস্তারের কোমরে লাগানো পুটলি থেকে সোনা বের করে কোনো রকমে সেখান থেকে বেরিয়ে আসে। বেরিয়ে আসতে বিনায়ক তার ছেলেকে খুব মারে তার এই বোকামির জন্য। এরপর যত দিন যেতে থাকে তার ছেলে আরো লোভী হয়ে উঠতে থাকে, কারণ তার এই বয়সে মেয়েদের প্রতি শারীরিক আকর্ষণ জন্মাতে শুরু করে এবং সে তার বাবাকে বলে তার বিয়ে দিতে। বিনায়ক কথা দেয় সময় হলে সে তার ছেলের বিয়ে দিয়ে দেবে। এর মধ্যেই দেশ ভাগ হবার কারণে তুম্বারের সেই মহলটি ভারত সরকারের অধীনে চলে যায়। ফলে এক সপ্তাহ পরে এই মহল সরকার লক করে দেবে। বিনায়ক এই কথা শুনে চিন্তায় পড়ে গেলে তার ছেলে একটি অদ্ভুত প্ল্যান বলে। এই প্ল্যান অনুযায়ী তারা যদি হাস্তারের কোমরে বাঁধা সেই গোটা পুঁটলিটাই যদি চুরি করে নেয় তাহলে কেমন হয়? আর এই পুঁটলি চুরি করার জন্য তাদের দরকার অঢেল সময়। তাই জন্য তারা একটি আটার পুতুলের জায়গায় যদি আরো বেশি আটার পুতুল নিয়ে যায় তাহলে হাস্তারের সেটাকে খেতে বেশি সময় লাগবে, আর এই সময়টাই যথেষ্ট তার পুঁটলি নিয়ে সেখান থেকে পালানোর জন্য। বিনায়ক এই প্ল্যান শুনে অবাক হয়ে যায়, কারণ তার মাথাতে এই আইডিয়া আগে কোনো দিনই আসেনি। তাই আর দেরি না করে একাধিক আটার পুতুল নিয়ে তারা হাজির হয় সেই দেবীর গর্ভের ভিতরে। এবারে একাধিক আটার পুতুল সেখানে ছড়াতেই তারা অবাক হয়ে যায়, কারণ একাধিক হাস্তার সেখানে চলে এসেছিল। অর্থাৎ যতগুলো আটার পুতুল ততগুলো হাস্তার। তাদের বানানো প্ল্যান এখন পুরোপুরিভাবে ব্যর্থ হয়, কারণ একটা আটার পুতুল ফেলতেই একাধিক হাস্তার এসে সেটা খেয়ে ফেলছিল। ফলে তারা হাতে এক মুহূর্ত সময় পাচ্ছিল না। বিনায়ক বুঝতে পারে তাদের এখান থেকে বেঁচে ফেরা সম্ভব নয়, তাই সে সব আটার পুতুল তার গায়ের সাথে লাগিয়ে দড়ি বেয়ে উপরে উঠতে থাকে, আর সমস্ত হাস্তার তাকে ফলো করে তার দিকে যেতে থাকে। এদিকে তার ছেলে সময় পেয়ে যায় সেখান থেকে পালানোর জন্য। বেরোনোর পথে আটার গন্ডি থাকার জন্য হাস্তার সেই গন্ডি পেরোতে পারছিল না, তাই তার ছেলে খুব সহজে সেখান থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়। এরপর আমরা দেখতে পাই বিনায়ক হাস্তারের অভিশাপের শিকার হয়ে গেছে এবং তার অবস্থাও ঠাকুমার মতনই হয়েছে।
কিন্তু সে হাস্তারের কোমরে লাগানো সেই পুঁটলি আনতে সক্ষম হয়। সে চেঁচিয়ে তার ছেলেকে ডাকে এই পুঁটলি নেওয়ার জন্য, কিন্তু তার ছেলে এটিকে নিতে অস্বীকার করে, কারণ সে বুঝে গেছিল এই অতিরিক্ত লোভের কারণেই তার বাবার মৃত্যু হয়েছে। তাই সে তার বাবার গায়ে আগুন লাগিয়ে সে জায়গা থেকে প্রস্থান করে। আর মুভি এখানেই শেষ হয়। আসলে এই পুরো মুভিতে আমাদের বোঝানো হয়েছে লোভ কতটা খারাপ জিনিস। এই লোভের কারণে আমরা তিনটি প্রজন্মকে ভুগতে দেখেছি, প্রথমে ঠাকুমা, তারপর বিনায়ক এবং তার ছেলে। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তাহলে প্রত্যেকটা প্রজন্ম যত এগোতে থাকে তাদের লোভ এবং কামের মাত্রাও বেড়ে যাচ্ছিল। কিন্তু যখন তার ছেলে এই পুটলিটিকে নিতে অস্বীকার করে তখনই বিনায়কের মুখে আমরা একটি অদ্ভুত হাসি দেখতে পাই। অর্থাৎ বিনায়ক বুঝে গেছিল তাদের এই লোভের অভিশাপ তার মৃত্যুর সাথেই শেষ হবে। হাস্তার আমাদের সকলের ভেতরেই রয়েছে। তাকে না ছুঁয়ে তার অস্তিত্বের সম্পর্কে না জেনে যে মানুষ মারা যায় সে মৃত। যে নিজের অন্ধকারকে জয় করে আপন করে আলোর পথে হাঁটে সে নির্বাণ লাভ করে। আসলে অন্ধকার না থাকলে আলো যে এত সুন্দর তা আমরা কোনো দিনই জানতে পারতাম না। তো কেমন লাগলো আমার এই মুভি এক্সপ্লেনেশন তা কমেন্ট বক্সে জানান। ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কনজিউরিং 3 এবং এভিল ডেড মুভির এক্সপ্লেনেশন দেখতে হলে স্ক্রিনের উপর দেওয়া এই ভিডিও লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। তো আজকের মতন এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।